প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আসছি নীলা মার্কেট পূর্বাচল, সুন্দর একটা মার্কেট। মার্কেট বলতে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, এখানে রিসোর্ট আছে, হাঁসের মাংসের জন্য বিখ্যাত পূর্বাচল। এখানে বন্ধুরা আপনারা রাতের বেলা আসবেন, সুন্দর সুন্দর লাইটিং দেখবেন এবং অনেক দোকানপাট এবং অনেক লোকজন সমারোহ হয় এখানে, একত্রিত হয়, খুব আনন্দ ফুর্তি করে এখানে। এই নীলা মার্কেটের পাশ দিয়ে বয়ে গেছে দেখুন বন্ধুরা বালু নদী, সুন্দর প্রবাহ। ঢাকার মধ্যে যে এত সুন্দর একটা নদী আছে আমরা কি জানি? দেখুন বন্ধুরা, এই নদীতে বোটে ঘোরা যায় কিন্তু, এই যে বোট আছে, নৌকা আছে, নৌকা দিয়ে কিন্তু ঘোরার আয়োজন থাকে এই নদীর মধ্যে। আমরা এই যে দেখুন বন্ধুরা, একটু খেয়াল করুন, এই যে একটা বোট আসতেছে, দেখছেন বন্ধুরা? এই যে নৌকা দিয়ে কত লোকজন, ও আল্লাহ! দেখুন বন্ধুরা, ও ইয়েস, আমার নৌকায় থাকা বন্ধুরাও আমাকে হাই জানাচ্ছে। কত সুন্দর আয়োজন বন্ধুরা, দেখুন। আপনারা নীলা মার্কেটে আসবেন এবং আনন্দ ফুর্তি করবেন, এনজয় করবেন, ভালো লাগবে। জীবনটা আসলে অনেক সুন্দর। যদিও বর্তমান পরিস্থিতি দেশের অনেক খারাপ, কোটা বিরোধী আন্দোলনে দেশ একেবারে জর্জরিত, প্রায় 6-7 জন ছাত্র খুন হয়ে গেছে বলা যায়। পুলিশের গুলিতে অনেক অবস্থা খারাপ, নাজুক, অনেক ছাত্র আহত হয়েছে। তো যাই হোক, কোটা বিরোধী বা কোটা কে সমর্থন নয় বা কোটা বিরোধী না, আমি কোনো এই বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না। তবে আমি চাই যে সুন্দর একটা সমাধান, সংস্কারই হোক আর যেভাবে হোক না কেন, মেধাদের অবশ্যই দাম দিতে হবে। আর কোটাকেও আমি মনে করি কিছুটা রাখা দরকার আছে। আর যদি সময় চলে যায় কোটাকে দাম না দেওয়ার, তাহলে অবশ্যই এটা বিবেচনায় আনতে হবে। তো যাই হোক, অন্য আলোচনা না করি, আমি এদের নীলা মার্কেটে আসছি। নীলা মার্কেটে আপনারা ঘুরবেন, দেখবেন, ভালো লাগবেন।
লোকজন ঘুরে।
আপনার নাম কি ভাই?
কামাল।
কামাল, বাড়ি কোথায়?
পাতিরা।
আর কোথায় কি করেন আপনি?
এই বোট চালাই।
এখানে বোট চালান?
হ্যাঁ।
এই বোটটা কি আপনার?
হ্যাঁ।
ও আচ্ছা, ভেরি গুড। তাহলে এখানে এক একজনকে বোটে কত দূর পর্যন্ত ঘোরান আপনি?
এই পান কোম্পানি বসন্তরা জলচিরি 100 ফুট তৈরি করা যায়, ব্রিজ তৈরি।
কত করে ভাড়া নেন?
এই 1 ঘন্টা 600-700 টাকা।
1 ঘন্টা 600-700, মানে পুরা বোটে?
হ্যাঁ, আল্লাহ যা কয়জন থাকে মানে হ্যাঁ, পুরা বোট রিজার্ভ।
ও, পুরা বোট রিজার্ভ করবে 600 থেকে 700 টাকা।
700, হ্যাঁ হ্যাঁ
ও তাহলে সাশ্রয় আছে, দেখা যাচ্ছে একটা বোটে 10-12 জন বা 20 জনও তো ওঠা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে বন্ধুরা, আমি এই যে ভাইয়ের সাথে কথা বললাম, এই ভাই এখানে বসে আছেন, একটা বোট আছে, আপনারা যদি চান তাহলে ওনার বোটে 600 থেকে 700 টাকা দিয়ে ঘুরতে পারেন, প্রায় ঘন্টাখানেক ঘুরতে পারবেন।
ঘুরতে পারে।
এই যে নদী যে বয়ে যাচ্ছে ঢাকার পাশে, পূর্বাচলের এক প্রজেক্টের পাশ দিয়ে, যে নীলা মার্কেটের পাশে যে নদীটা, এখানে আপনারা রাতের বেলায় আসবেন, আরও অনেক সুন্দর সিনারিও দেখতে পারবেন। তো জীবনকে উপভোগ করুন, ভালো থাকবেন সবাই বন্ধুরা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
ওকে।